নমস্কার, নবীন ত্রিপুরার বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি মোনালি। সংবাদের শুরুতে দেখে নিন আজকের দিনের বিশেষ বিশেষ সংবাদের এক ঝলক।
উদয়পুরের চন্দ্রপুরের এক বাড়িতে হানা দিয়ে নগদ অর্থ হাতিয়ে নিল চোর। কঙ্গো সিগন্যাল ভ্যারাইটির ঘাস উৎপাদনে সফল মনুঘাটের বিশ্বজিৎ মজুমদার। কলাছড়ায় রেলে কাটা পড়ে মর্মান্তিক মৃত্যু হল মাঝ বয়সী এক ব্যক্তি। প্রধান শিক্ষক এবং বিষয় শিক্ষকের দাবিতে দু নম্বর জলেফা দ্বাদশের গেইটে তালা ঝুলিয়ে দিল এবিভিপি। কিষাণ সম্মান নিধির অর্থ প্রদানকে কেন্দ্র করে কৃষকদের নিয়ে আলোচনা সভা রাজধানী সহ বিভিন্ন মহকুমায়। অযত্নে অবহেলায় নষ্ট হচ্ছে পোয়াংবাড়ি ব্লক এলাকার সুভাষনগরের পার্কটি। রাতের আধারে অটোরিকশা পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটল কমলনগরে।
বাগমা কৃষি উৎপাদন কোম্পানি লিমিটেডের উদ্যোগে কিল্লা ব্লক এলাকায় দুইশো পরিবারকে নিয়ে স্বাস্থ্য শিবির সহ সচেতনতামূলক আলোচনা শিবির অনুষ্ঠিত।
বাগমা কৃষি উৎপাদন কোম্পানি লিমিটেড কিল্লা ব্লকিবারকে সেচের জলের বৈদ্যুতিক পাম্প এবং পরিবারের লোকজনদের স্বাস্থ্য পরীক্ষায় স্বাস্থ্য শিবির করল নাবার্ডের টিডিপিএফ প্রকল্পে। বিধায়ক জিতেন্দ্র মজুমদার, নাবার্ডের গোমতী জেলার জেলা উন্নয়ন ব্যবস্থাপক খোকন দে, গোমতী জেলা হাসপাতালের চিকিৎসক ডক্টর সৌমিক চক্রবর্তী, বাগমা কৃষি উৎপাদন কোম্পানি লিমিটেডের সিএমডি সুদীপ মজুমদার, কোম্পানির সিইও ফারুকুল ইসলাম প্রমুখরা উপস্থিত ছিলেন। একই সঙ্গে ভারতীয় রিজার্ভ ব্যাংকের মানি ওয়াইজ প্রকল্পে কিল্লার জনজাতি অংশের মানুষের আর্থিকভাবে স্বাক্ষর করে তোলার প্রতারণার হাত থেকে রক্ষা করতে জাদুকর একে নন্দী জাদু প্রদর্শনীর মাধ্যমে সকলকে সচেতন করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে নাবার্ডের গোমতী জেলার জেলা উন্নয়ন ব্যবস্থাপক খোকন দে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার সঙ্গে সঙ্গে স্বাস্থ্য সম্পর্কেও সচেতন হওয়ার পরামর্শ দিয়েছেন। মানুষ নেশা না করলে বাজারে নেশা সামগ্রী আসবে না বলে মন্তব্য করেন গোমতী জেলা হাসপাতালের চিকিৎসক ডক্টর সৌমিক চক্রবর্তী। বললেন, নেশা না করলে অনেক রোগী আর থাকবে না। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, নবীন ত্রিপুরা।
প্রজেক্ট করতেছেন আপনারা, গাছ লাগাইতেছেন আপনারা, টাকা রোজগার করার জন্য আপনারা একটা চেষ্টা, আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য একটা চেষ্টা করতেছেন। এগুলো সব কিছুর পেছনে আলটিমেটলি কি, মানে একটা কথা আছে না, জান হে তো জাহান হে, মানে আমার আমি যদি জীবিত আছি তা আমার জন্য সারা পৃথিবীতে আসে টাকা পয়সা, সোনা দানা, হ্যাঁ, সন্তান সন্ততি সবকিছু তখনই আসে যখন আমার শরীর আছে। এই জন্য এই যে কইছে মানুষের পহেলা সুখ কি, প্রথম সুখ মানুষের নিরোগী কায়া, নিরোগী শরীর মানুষের প্রথম সুখ, তারপরে বাকি সুখগুলা আসতেছে। সেই জন্য টাকা পয়সার পেছনে ছুটতে ছুটতে আমরা আমাদের স্বাস্থ্যকে অবহেলা কইরা অসুস্থ হয়ে যায়। তারপর সেই স্বাস্থ্যকে আবার ফিরায় পাওয়ার জন্য যা টাকা পয়সা কামাইছি এগুলা সব আবার খরচ হয়ে যায় ওই হায়দ্রাবাদ আর অ্যাপোলোতে গিয়া ট্রিটমেন্ট করতে গিয়া। কি লাভ হইল? হইলো কিছু লাভ হইলো না। সেই জন্য স্বাস্থ্য সবার আগে, হেলথ সবার আগে। আমি জানেন কোভিডের সময় আমি
রাতের আধারে অটোরিকশা বাড়ি থেকে তুলে নিয়ে অন্য জায়গায় নিয়ে আগুনে পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়ালো সোনামুড়া কমলনগর এলাকায়।
রাতের অন্ধকারে দুষ্কৃতীরা বাড়ি থেকে অটোরিকশা চুরি করে অন্য এলাকায় নিয়ে সেই অটোরিকশাটিতে আগুন ধরিয়ে পুড়িয়ে দেওয়ার ঘটনায় ঘিরে চাঞ্চল্য ছড়ায়। জানা যায়, দাউধারানির মোস্তাফা মিয়া নামের এক ব্যক্তি তার অটোরিকশা বাড়িতে রাখার জায়গা না থাকায় অন্যের বাড়িতে রাখতেন। সেখান থেকে শুক্রবার রাতে হঠাৎই অটোরিকশাটি তুলে নিয়ে গিয়ে কমলনগর বাদাতুলা মূল সড়কের সঙ্গে কৃষি মাঠে পুড়িয়ে ছাই করে দেয়। সোনামুড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, নবীন ত্রিপুরা।
রাজধানীর এডিনগরে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি কর্মসূচিকে কেন্দ্র করে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী।
প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি কর্মসূচি উপলক্ষে শনিবার দেশের অন্যান্য জায়গার সঙ্গে রাজধানী আগরতলার এডিনগর এলাকার স্টেট এগ্রিকালচার রিসার্চ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের কার্যনির্বাহী সভাপতি বিশ্বজিৎ শীল, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের সচিব অপূর্ব রায়, অধিকর্তা ডক্টর ফণীভূষণ জমাতিয়া, উদ্যান এবং মৃত্তিকা সংরক্ষণ দপ্তরের director Dipak Kumar Das, state agriculture research স্টেশনের প্রধান joint director doctor Uttar Saha, joint director Rajib Debbarma সহ অন্যান্যরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরাসরি কাশী থেকে যোগ দিয়েছেন। প্রধানমন্ত্রী কুড়িতম কৃষক সম্মান নিধি কর্মসূচি উপলক্ষে গোটা দেশের কৃষকদের মধ্যেই কুড়ি হাজার পাঁচশো কোটি টাকা সারা দেশের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রেরণ করেন। প্রধানমন্ত্রীর ভাষণের পর অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, প্রধানমন্ত্রী সবকা সাথ সবকা বিকাশের কথা বলছেন। আগে সুবিধাভোগীদের টাকার বেশিরভাগ দালালরা কিন্তু এখন সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যায়। কেন্দ্র এবং রাজ্য সরকারের জন্য এখন ত্রিপুরায় পঁয়তাল্লিশ হাজারের বেশি লাখপতি দিদি রয়েছেন। কৃষকদের নানান উন্নত জাতের বীজ, সার, কৃষি যন্ত্রপাতি প্রদান করা হচ্ছে। জৈব চাষ, প্রাকৃতিক চাষ ইত্যাদিতে জোর দেওয়া হয়েছে। সব মিলিয়ে রাতে কৃষকদের কল্যাণে কাজ করছে বর্তমান সরকার। এদিকে আগরতলার অনুষ্ঠানে পশ্চিম জেলার বিভিন্ন এলাকা থেকে সত্তর জন কৃষকরা অংশ নেন। কৃষকদের মধ্যে সয়েল সয়েল হেলথ কার্ড দেওয়া হয়। সবশেষে উপস্থিত অতিথিরা ন্যাচারাল ফার্মিং এর প্রদর্শনী স্টলের আয়োজন করা হয়, তা ঘুরে দেখেন। Bureau report, Nabin Tripura.
উনি ওনার চিন্তা ভাবনায় যেভাবে এগ্রিকালচার উন্নতি করার জন্য ত্রিপুরাতে যেভাবে পরিশ্রম করেছেন, আমরা সবাই আমরা সবাই জানি। এখানে উপস্থিত আছেন আমাদের ইনচার্জ সভাধিপতি ওয়েস্ট ডিস্ট্রিক্টের শ্রী বিশ্বজিৎ শীল মহোদয়, আমাদের এগ্রিকালচার এবং ফার্মার্স ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের যিনি সেক্রেটারি মহোদয় শ্রী অপূর্ব রায় মহোদয় উপস্থিত আছেন। এখানে বিভিন্ন স্তরের যারা ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভরা উপস্থিত আছেন এবং যারা আমাদের অন্নদাতা, আমাদের ফার্মার্স, কৃষক বন্ধুরা এবং এই এগ্রিকালচার ডিপার্টমেন্টে।
কিষাণ সম্মান নিধি কিস্তি প্রদানের অঙ্গ হিসেবে জোলাইবাড়ি কমিউনিটি হলে কৃষকদের নিয়ে হলো আলোচনা সভা।
শনিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে জোলাইবাড়ি কমিউনিটি হলে এলাকার কৃষকদের নিয়ে পিএম কিষাণ স্কিমের অর্থ প্রদান হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পিএম কিষাণ স্কিমের অন্তর্ভুক্ত কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি অর্থ প্রদান করেন। এই কর্মসূচির অঙ্গ হিসেবে জোলাইবাড়ি কৃষি দপ্তরের উদ্যোগে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জোলাইবাড়ি কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক শ্রীদাম দাস, শান্তিরবাজার পুর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা, জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির chairman Tapas Dutta, vice chairman Keshab Chowdhury, সমাজসেবী সুজিত দত্ত সহ অন্যান্যরা। শান্তিরবাজার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, নবীন ত্রিপুরা।
ভারতের প্রধানমন্ত্রীর আমাদের যে পিএম কিষাণ ভাতা বা আমরা পিএম কিষাণ যে ছয় হাজার টাকা বৎসরে সম্মান নিধি, পিএম কিষাণ সম্মান নিধি যেটা দেওয়া হয় বৎসরে ছয় হাজার টাকা, আজকে সারা ভারতবর্ষব্যাপী বিশতম কিস্তি আজকে ভারতের প্রধানমন্ত্রী বারাণসী থেকে রিলিজ করছেন। তো আমাদের এখানে জোলাইবাড়িতে আজকে আমরা জোলাইবাড়ি কমিউনিটি হলে আমরা এই প্রোগ্রামের আয়োজন করেছি। এখানে যে ব্লকে আমাদের প্রায় পাঁচ হাজারের মতো কৃষক আমরা ভাতা পেয়ে থাকেন এই ব্লকে। ওনারা অধিকাংশ কৃষক, আমাদের এখানে প্রায় পাঁচশো থেকে ছয়শো কৃষক আজকে এই ব্লকের আমাদের কমিউনিটি হলে আজকে আমাদের ডাকে সাড়া দিয়েছেন। ওনারা এই প্রোগ্রামে এসেছেন এবং ওনাদের অ্যাকাউন্টে, ব্যাংক অ্যাকাউন্টে অধিকাংশ কৃষকের দুই হাজার টাকা করে বিশতম কিস্তি ওনারা পেয়ে গেছেন।
শনিবার দুপুরে কলাছড়া রেল স্টেশনের কাছাকাছি এলাকায় রেলে কাটা পড়ে মর্মান্তিক মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তি কানে শুনতে পেতেন না বলে খবর। ফলে রেল আসার শব্দ বুঝতে না পেরে অসাবধানতা বশত রেলের নিচে কাটা পড়ে ঘটনাস্থলেই মারা যায়।
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শনিবার দুপুরে সাবরুমের কলাছড়া রেল স্টেশন সংলগ্ন এলাকায় ঘটে গেল মর্মান্তিক ঘটনা। রেলে কাটা পড়ে মৃত্যু লক্ষণ দাস নামের এক ব্যক্তির। জানা গেছে, মৃত ব্যক্তি কানে শুনতে পেতেন না, ফলে ট্রেনের শব্দ টের পাননি তিনি। রেল লাইন পার হওয়ার সময় তিনি সাবরুমগামী ট্রেনের নিচে কাটা পড়েন। এই মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেল পুলিশ এবং মনুবাজার থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে পাঠানো হয় ময়নাতদন্তের জন্য। একটি অসতর্কতার মুহূর্ত কেড়ে নিল এক নিষ্পাপ প্রাণ। এই মর্মান্তিক মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে আসে গোটা এলাকা জুড়ে। মৃত ব্যক্তির বাড়ি কলাছড়া এলাকায়। Bureau report, Nabin Tripura. শনিবার দুপুরে সাবরুমের কলাছড়া রেল স্টেশন সংলগ্ন এলাকায় ঘটে গেল মর্মান্তিক ঘটনা। রেলে কাটা পড়ে মৃত্যু লক্ষণ দাস নামের এক ব্যক্তির। জানা গেছে, মৃত ব্যক্তি কানে শুনতে পেতেন না, ফলে ট্রেনের শব্দ টের পাননি তিনি। রেল লাইন পার হওয়ার সময় তিনি সাবরুমগামী ট্রেনের নিচে কাটা পড়েন। এই মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেল পুলিশ এবং মনুবাজার থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে পাঠানো হয় ময়নাতদন্তের জন্য। একটি অসতর্কতার মুহূর্ত কেড়ে নিল এক নিষ্পাপ প্রাণ। এই মর্মান্তিক মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে আসে গোটা এলাকা জুড়ে। মৃত ব্যক্তির বাড়ি কলাছড়া এলাকায়। Bureau report, Nabin Tripura.
একটার পরে সোয়া একটার দিকে একটা খবর আসে যে কলাছড়া থালিকতুষা স্টেশন, হ্যাঁ, স্টেশনের পাশে একজন ভদ্রলোক, উনি এই এলাকার, ওনার নাম লক্ষ্মণ চন্দ্র দাস, বয়স অনুমান পঞ্চাশ। হ্যাঁ, তো উনি কানেও শুনেন না, এটা ওনার পরিবারের বক্তব্য এবং এলাকাবাসীর বক্তব্য। তো উনি নাকি ওই আগরতলা সাবরুমগামী ট্রেনে বোধহয় রান ওভার হয়েছে। তো ওনার বডি আমরা দেখছি এখন, আমাদের যাবতীয় আইন আইনত যা যা করা আমরা করে নিয়েছি। তো এখন আমাদের আর কিছু প্রসিডিওর বাকি আছে, ওটা ফলো আপ করে আমরা বডিটা কলাছড়া হসপিটালে নিয়ে যাচ্ছি। সেখানে পোস্টমর্টমের পরে ডেড বডি ওনার পরিবার পরিজনের কাছে আমরা হ্যান্ড ওভার করে দেবো।
ওনার বাড়ি কোন জায়গাতে স্যার?
ওনার বাড়ি হয়েছে গিয়ে এসসি কলোনি।
ধন্যবাদ স্যার।
সরকারি সহযোগিতায় ছাগলের জন্য কঙ্গো সিগন্যাল ভ্যারাইটির ঘাস উৎপাদন করে সফল হল মনুঘাটের খামারি বিশ্বজিৎ মজুমদার।
দক্ষিণ ত্রিপুরার সফল কৃষক সাবরুমের মনুঘাটের Biswajit Majumdar N L M fodder scheme ছাগলের জন্য কঙ্গো সিগন্যাল ভ্যারাইটির ঘাস উৎপাদন করে এক রেকর্ড সৃষ্টি করেছে। সাবরুমের প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের সহযোগিতায় অন্তত একশো ছাগলের সবুজ এবং পুষ্টিকর খাদ্যের ব্যবস্থা করেছেন। চিকিৎসক ত্রিদীপ দেবনাথ এই ঘাস চাষের বিষয়ে টেকনিক্যাল সাপোর্ট করেছেন। এআরডি দপ্তর থেকে এনএলএম স্কিমে একষট্টি হাজার একশো টাকা অনুমোদন করা হয়েছিল। Bureau report, Nabin Tripura.
আমরা মনুঘাট এলাকাতে, সাবরুম সাব ডিভিশনের আন্ডারে মনুঘাট এলাকাতে এসেছি। আমাদের ভেটেরিনারি হসপিটাল সাবরুমের আন্ডারে আমরা আমাদের একজন প্রগ্রেসিভ ফার্মার মনুঘাটে আছেন, যেনার নাম হচ্ছে বিশ্বজিৎ মজুমদার। উনি বিগত বছরে একষট্টি হাজার একশো টাকার আমাদের ফডার প্রকল্প পেয়েছিলেন এবং খুব আমি আজকে আমাদের হসপিটালের তরফ থেকে ওনার সঙ্গে ওনার এই ইয়ে ফডার প্লট ভিজিট করতে এসেছি। এখানে খুব সুন্দর করে দেখা যাচ্ছে, এত সুন্দর, আপনি যদি ক্যামেরাটা ঘোরান তাহলে দেখতে পাবেন খুব সুন্দর ওরা ওনার কঙ্গো সিগন্যাল ঘাস উনি উৎপাদন করেছেন ছাগলের জন্য।
পোয়াংবাড়ি ব্লকের সুভাষনগর পঞ্চায়েতের পার্কটি অযত্ন অবহেলায় ধুঁকছে। পার্ক ও জলাশয়টি সংস্কারের দাবি তুলল এলাকার মানুষ।
সাবরুমের ভারত বাংলা আন্তর্জাতিক সীমান্ত গ্রাম পোয়াংবাড়ি আর ব্লকের অধীন সুভাষনগর গ্রাম পঞ্চায়েতে থাকা পার্কটি পরিচর্যার অভাবে নষ্ট হয়ে যাচ্ছে। জঙ্গল দখল করে নিয়েছে পার্ক। পার্কের মধ্যে জলাশয়টি রক্ষণাবেক্ষণ হচ্ছে না। স্থানীয় এক নাগরিক পার্কটির দুরবস্থার কথা তুলে ধরেছেন। Bureau report, Nabin Tripura.
যেখানে যে পার্ক হচ্ছে, পার্কে পর্যবেক্ষণ করবে কোনো লোক নাই, জঙ্গলে রয়েছে সব, কোনো দেখাশোনা করে না কেউ। এটা কি এনে চলেনি? সব আইন নষ্ট করি এলাই, দেখাশোনা করে না। একজন লোক থাকলে বা গাড়ি নিচে বা কেউ যদি থাকতো তাহলে তো এটা সুন্দর থাকতো।
সাবরুমের দুই নং জলেফা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক ও বিষয় শিক্ষকের দাবিতে বিদ্যালয়ের গেটে তালা ঝুলিয়ে দিল এবিভিপি।
সাবরুমের দু নম্বর জলেফা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং বিষয় শিক্ষকের দাবিতে শনিবার দুপুরে ছাত্র সংগঠন এবিভিপি স্কুল গেটে তালা ঝুলিয়ে দাবি পূরণে সরব হয়। Bureau report, Nabin Tripura.
আজকে নংটু জলফা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আজ এক আন্দোলনে সামিল হয়েছে। আজকের এই কারণ যে বিষয়ে আজকে আন্দোলনে সামিল হয়েছে, বিগত পাঁচ ছয় মাস ধরে এই বিদ্যালয়ে একজন এডুকেশনের শিক্ষক নেই। ছাত্রছাত্রীরা সামনে টুয়েলভে ফাইনাল এক্সাম দেবে, ক্লাস ইলেভেনে যারা উঠেছে তারাও পায়নি এডুকেশনের শিক্ষক, এডুকেশনের বিষয় শিক্ষক নেই, তারপরে পলিটিক্যাল সায়েন্সের পিজিটি শিক্ষক নেই এবং এই বিদ্যালয়ে দীর্ঘ পাঁচ ছয় বছর ধরে একজন হেডমাস্টার নেই। এই বিদ্যালয়ে এত বড় বিদ্যালয়, একটা হায়ার সেকেন্ডারি বিদ্যালয়, এই বিদ্যালয়ে একটা বাউন্ডারি নেই।
স্কুল চলাকালীন সময় বন্ধুর বাইসাইকেল নিয়ে স্কুল থেকে বেরিয়ে রাস্তায় এসে দুর্ঘটনার কবলে পড়ে আহত হল সোনামুড়ার এক ছাত্র।
ক্লাস ফাঁকি দিয়ে বন্ধুর বাইসাইকেল নিয়ে সড়কে বেরিয়ে পড়েছিল এক ছাত্র। সে সময় দ্রুত গতির বাইকের ধাক্কায় গুরুতর আহত হয়। ঘটনাটি ঘটে সোনামুড়া বালিকা বিদ্যালয়ের সামনে বৃহস্পতিবার। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আহত ছাত্রটি স্কুল চলাকালীন সময় চুপিসারে বাইরে বেরিয়ে পড়ে বন্ধুর সাইকেল নিয়ে। রাস্তা পার হওয়ার সময় একটি বেপরোয়া গতির মোটর বাইক তাকে সজোরে ধাক্কা দেয়। সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে ছাত্রটি। স্থানীয়রা তাকে উদ্ধার করে সোনামুড়া হাসপাতালে নিয়ে যায়। আহতের অবস্থা আশঙ্কাজনক হয়, চিকিৎসকেরা পরে তাকে আগরতলা জিবি হাসপাতালে রেফার করে। গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। স্থানীয়দের অভিযোগ, স্কুল ঘিরে পর্যাপ্ত ট্রাফিক নিয়ন্ত্রণ না থাকায় এমন ঘটনা প্রায়শই ঘটছে। প্রসঙ্গত, স্কুল চলাকালীন পড়ুয়াদের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে ঘটনার পর। সোনামুড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, নবীন ত্রিপুরা।
ইঞ্চি স্কুলে এই আছে।
ইঞ্চি স্কুলের। আর বাইকওয়ালাটা,
বাইকওয়ালার বাড়ি তো এদিকে, আমি এটারে চিনি, বাইকওয়ালার চিনি না। বাইকওয়ালার বাড়ি বলে মনামা।
বাইকটা কি স্পিডে আসছিল নি? বাইকটা কি স্পিডে আসছিল নি?
স্পিড বলতে ফোরটি আছিল কইতাছে, তে কইতাছে টোয়েন্টি আছিল, যে স্পিড আছিল ফোরটি আছিল।
ও, এটা কি অপর দিক থেকে যাইতে লাগছিল একটা না?
হ্যাঁ, ডান দিকে তো যাই বাম দিকে কাটিয়ে দিছে।
ও, এই এই জায়গাটা তো প্রতিনিয়ত, আপনি এখন টমটম চালক, এই জায়গাটা তো প্রতিনিয়ত মানে এরকম হয় অপঘাত।
হ্যাঁ, এটা মানে এই সপ্তাহের মধ্যে দুই তিনটা ডেলি ঘটে। মানে যে যে ট্রাফিক আছে, ট্রাফিকও ঠিক করে ইয়া ইয়া করতেছে না।
মানে।
হ্যাঁ হ্যাঁ, জায়গাত বই আছে, আমি কেউ।
মাতারবাড়ির চন্দ্রপুরের কাঁঠালতলী এলাকায় এক বাড়িতে চোরের হানা, নিয়ে গেল এক অসহায় মহিলার নগদ টাকা।
চাঞ্চল্যকর চুরির ঘটনা মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের চন্দ্রপুর কাঁঠালতলী এলাকায়। অভিযোগ, এক নিরীহ এবং অসহায় মহিলার বাড়িতে চোরের দল হানা দিয়ে প্রায় তিন হাজার টাকা হাতিয়ে নেয়। চুরির বিষয়টি রাধাকিশোরপুর থানায় জানানো হয়। স্থানীয়দের অনুমান, নেশার সাথে যুক্ত কিছু যুবকই এই ধরনের ঘটনার সঙ্গে জড়িত থাকতে পারে। এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার দাবি তুলেছেন বাসিন্দারা। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, নবীন ত্রিপুরা।
রাত্রে আমি আসিলাম না ঘরে, আইয়া দেখি তালা খুললে দেখি কিতা এই অবস্থা। ঘরের মধ্যে টাকা আসিল প্রায় তিন হাজারের মতো, ব্যাংকের থেকে উড়ে এনেছি চব্বিশশো টাকা, আর পূজার টাকা আসিল কিছু মিসকারের মধ্যে। এটি নিচে আরো লুটপাট সারা ঘর করে লাইছে, কাপড় চোপড় মানে তিন টাং চার টাকার কাপড় সারা ঘরে, ঠাকুরের পাঁচালি ডিভিশন তো খুললে ফেলাই দিছে।
এখনকার মতো বাংলা সংবাদ এ পর্যন্ত। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। মনে রাখবেন, আমরা সজাগ চব্বিশ ঘন্টা আপনাদের পাশে।